সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান ভাষা শিখুন। আজকের বিষয় রোজা অথবা রমজান মাস। অর্থাৎ এই রমজান মাসে মালয়েশিয়ান ভাষায় যেসব কথা বলার প্রয়োজন হইতে পারে সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। যেমন আপনি রোজা আছেন কি না, চলেন একসাথে ইফতারি করি। আবার বসের কাছে যদি বলতে হয়, বস এই রমজানের সময় আমাদের একটু আগে আগে ছুটি দিবেন, তাহলে ইফতার করার জন্য আমরা আগে আগে রান্না করতে পারবো। বা এই যে রোজার মাস উপলক্ষে আমাকে একটু হালকা কাজ দিন, না হলে আমি রোজা রাখতে পারতেছি না। এই সব ধরনের কথা কি করে বুঝিয়ে বলবেন, তাছাড়া আরও অনেক কিছু থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তবে একটা ব্যাপার, এবার মালয়েশিয়ায় মসজিদে ইফতার করবেন নাকি করবেন না? ভাই দয়া করে গত বছরের কথা ভুলে যাবেন না প্লিজ। কারণ অনেকে মসজিদে ইফতার করাটা ভাই এটা কোনো অপরাধ না, কিন্তু অনেকে কি করে, নিয়ম মানে না, এক প্যাকেটের জায়গায় দুই প্যাকেট নেয়, স্থানীয় লোকজনদেরকে ডিস্টার্ব করে। এটা করে ভাই আপনারা মালয়েশিয়াতে যাই খান না কেন, দয়া করে বাংলাদেশিদের মান সম্মানটা খাবেন না এবার আর। এটা আপনাদের কাছে অনুরোধ। আমার কথায় কেউ যদি কষ্ট পান মাফ করবেন প্লিজ। দেখুন, রোজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পুয়াসা, পুয়াসা। ধৈর্যকে বলা হয় কসাবারান, মূলত বলা হয় কসাবারান। তবে ধৈর্য ধারণ করা, বলে না সাবার সাবার ভাই ধৈর্য ধরেন, সে ধৈর্য ধারণ করাকে বলা হয় সাবার। হ্যাঁ, সাবার বাং সাবার, ধৈর্য ধরেন ভাই, ধৈর্য ধরেন, সাবার, বুঝলাম। রোজা রাখতে গেলে তো ধৈর্য থাকা লাগবেই। আর একটা হলো কৃতজ্ঞতা বা শুক্রিয়া, আল্লাহর প্রতি শুক্রিয়া করা, যেমন এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুকুর। স উচ্চারণ হবে না, হবে হচ্ছে সুকুর, সুকুর আলহামদুলিল্লাহ, সুকুর আলহামদুলিল্লাহ, সুকুর আলহামদুলিল্লাহ, এইভাবে ওরা বলে। রোজার মাসকে বলা হয় বুলান পুয়াসা। দেখুন, রোজাকে বলা হয় পুয়াসা আর রোজার মাসকে বলা হয় বুলান পুয়াসা। আমরা বলি রোজার মাস, ওরা বলে মাস রোজার, এই জন্য হবে বুলান মানে হলো মাস, পুয়াসা মানে হলো রোজা। বুঝছেন? প্রয়োজনে লিখে রাখেন, প্রয়োজনে লিখে রাখেন, অনেক কিছু শিখতে পারবেন ভাই। এবার আসি রোজা রাখা বা রোজা থাকা। এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বর পুয়াসা। শুধুমাত্র পুয়াসা মানে হচ্ছে রোজা, আর রোজা রাখা বা রোজা থাকাকে বলা হয় বর পুয়াসা। এখন যদি আপনি কাউকে রমজানের শুভেচ্ছা জানাতে চান, সেই ক্ষেত্রে ওরা বলে সাধারণত রোজার শুভেচ্ছা সেলামাত বরপুয়াসা, সেলামাত বরপুয়াসা। যেমন ঈদের দিন বলে সেলামাত হারি রায়া, শুভ ঈদের দিন, সেরকম শুভ রোজা রাখা সেটা বলে সেলামাত বরপুয়াসা। ক্লিয়ার? রমজান মাসের শুভেচ্ছা যদি বলা হয় সেলামাত বুলান রামাদান। বুলান রামাদান মানে কি রমজান মাস, তো সেলামাত বুলান রামাদান অথবা সেলামাত বুলান পুয়াসা বলতে পারে, রামাদান অথবা পুয়াসা বলতে পারে। সেহরিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাহুর। কি বলে? সাহুর, সা সা সাহুর। সেহরি খাওয়া মাকান সাহুর, মাকান মানে খাওয়া, সাহুর মানে হচ্ছে সেহরি।
সেহেরির সময়, এখন সেহেরির সময় বলতে কি, সেহেরির ওয়াক্তু। তো ওরা বলে মাসা সেহেরি বলতে পারে, তবে অধিকাংশ সময় বলে ওয়াক্তু সাহুর, মানে সাহুরের বা সেহেরির ওয়াক্তু আর কি, ওয়াক্তু সাহুর। আর দেখবেন মালয়েশিয়াতে সাধারণত কি করে, মাইকিং করে সকালবেলায় যখন সেহরি খাওয়ার সময় হয়, সাহুর সাহুর বাঙুন, তার মানে সেহরির সময় হইছে, ওঠেন ওঠেন, জেগে ওঠেন, হ্যাঁ, এই জন্য বলে সাহুর সাহুর বাঙুন, <laughs> এটা কিন্তু বলে। আচ্ছা, ইফতারি করা বা রোজা খোলা যেটাই বলেন হবে হচ্ছে বুকা পুয়াসা। কারণ কি ভাই, বুকা মানে হচ্ছে খোলা বা ওপেন করা, আর পুয়াসা মানে হচ্ছে রোজা। তো রোজা খোলা মানে ইফতারি করাকে বলা হয় বুকা পুয়াসা। জুম সামা সামা বুকা পুয়াসা, চলেন একসাথে রোজা খুলি বা ইফতারি করি। ইফতারি সময় হয়ে গেছে, আপনি কিন্তু মালয়েশিয়ান বা ইন্দোনেশিয়ান কাউকে ডাক দিয়ে বলতে পারেন জুম সামা সামা বুকা পুয়াসা, চলেন একই সাথে রোজা খুলি বা ইফতারি করি। বাড়িতে রোজা খোলা, বাড়িতে রোজা খোলা বা ইফতারি করা, বুকা পুয়াসা ডি রুমা। রুমা মানে হচ্ছে বাড়ি বা ঘর যেটাই বলেন। তো বুকা পুয়াসা মানে হচ্ছে ইফতারি করা বা রোজা খোলা, ডি রুমা বাড়িতে। রুমা হচ্ছে এখানে বাড়ি ধরে নেন, ডি রুমা হচ্ছে বাড়িতে। তো বুকা পুয়াসা ডি রুমা। ঝামেলা এড়াইতে বাড়িতে ইফতারি করেন ভাই, মসজিদে গিয়ে শুধু শুধু দুর্নামের ই হওয়ার দরকার নাই, ওদেরকে একটা শিক্ষা দিয়ে দেন। আচ্ছা, মসজিদে রোজা খোলা, বুকা পুয়াসা একই জিনিস, রোজা খোলা কোথায়? ডি মসজিদ, মসজিদে, মানে মসজিদে রোজা খোলা। এখন যদি কিনা এবছর আপনি মালয়েশিয়ার মসজিদে রোজা খুলতে না যান, ইফতারি করতে না যান, তাহলে মানুষ কিন্তু বলতে পারে কি রে যাও না কেন এবছর আর? তখন আপনি বলতে পারেন আমরা মসজিদে রোজা খুলতে যেতে চাই না। কিতা তা মাহু, আমরা না চাই অর্থাৎ আমরা চাই না, পারগি যাইতে, বুকা পুয়াসা রোজা খুলতে বা ইফতারি করতে, ডি মসজিদ মসজিদে। কিতা তা মাহু পারগি আমরা যেতে চাই না, বুকা পুয়াসা রোজা খুলতে বা ইফতারি করতে, ডি মসজিদ মসজিদে। কারণ কি? কারণটা কি? কারণ অনেক লোক পছন্দ করে না। সেবাব রামাই অরাং তাসুকা, সেবাব কারণ, রামাই অরাং অনেক লোক, তাসুকা পছন্দ করে না। সেবাব রামাই অরাং তাসুকা, এটা বললে ওদের একটা শিক্ষা হয়ে যাবে যে আহারে আমরা তো ভুল করছি, রোজা তো সবাই খুলতে পারে, কিন্তু আমরা যে এটা ওটা বলছি এটা আমাদের ভুল হয়েছে। এই শিক্ষাটা দিয়েন প্লিজ এবছর। আজকে কি আপনি রোজা? আজকে কি আপনি রোজা? হারিনি আওয়া পুয়াসা ক অথবা পুয়াসা কা। হারিনি আজকে, আওয়া মানে আপনি, পুয়াসা ক অথবা কা, আজকে কি আপনি রোজা, এভাবে কিন্তু বলতে পারেন। তবে ভাই এই কথাটা আপনি আরও অন্যভাবে বলতে পারেন যে আজকে কি আপনি রোজা, এটা অন্যভাবেও বলা যায়। হারিনি আওয়া পুয়াসা ক, হারিনি আওয়া পুয়াসা তা, এভাবেও বলা যায়।
এখন যদি উত্তরে বলেন আমি আজ রোজা, হারি ইনি সায়া পুয়াসা অথবা হারি ইনি সায়া বরপুয়াসা, আজকে আমি রোজা রাখছি, আজকে আমি রোজা আছি বলতে পারেন। আবার এটা এভাবে বলতে পারেন আমি আজ রোজা রেখেছি, সায়া বরপুয়াসা হারি ইনি অথবা হারি ইনি সায়া বরপুয়াসা, মানে দুইভাবেই আপনি বলতে পারেন। নেক্সট, আলহামদুলিল্লাহ হ্যাঁ আমি পুরো 30 দিন রোজা রাখবো ইনশাল্লাহ। এটা যদি আপনি কাউকে বলতে চান, আলহামদুলিল্লাহ হ্যাঁ আমি পুরো 30 দিন রোজা রাখবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ইয়া সায়া আকান বরপুয়াসা, আমি রোজা থাকবো বা আমি রোজা রাখবো। চুকপ তিগা পুলু হারি মানে একদম যথেষ্ট পুরোটা ইনশাআল্লাহ, মানে আমি পুরো যথেষ্ট 30 দিনই রোজা রাখবো এমনটা বোঝাইতে আলহামদুলিল্লাহ ইয়া সায়া আকান বরপুয়াসা চুকপ তিগা পুলু হারি, এটা এভাবে কিন্তু ওরা বলে, আপনি লিখে রাখতে পারেন। ইফতারের সময় বা ইফতারের ওয়াক্ত হয়ে গেছে, সুডা মাসু ওয়াক্তু বরবুকা পুয়াসা। এই বুকা পুয়াসা অথবা বরবুকা পুয়াসা মানে হচ্ছে ইফতারি করা। তো সুডা মাসু অলরেডি প্রবেশ করেছে, ওয়াক্তু মানে হচ্ছে ওয়াক্তে, মানে অলরেডি সময় ইফতারের ওয়াক্তে প্রবেশ করেছে এমনটা বুঝাইতে আর কি। মানে এক কথায় ইফতারের ওয়াক্ত হয়ে গেছে বা সময় হয়ে গেছে, সুডা মাসু ওয়াক্তু বরবুকা পুয়াসা অথবা সুডা মাসু ওয়াক্তু বুকা পুয়াসা বলতে পারেন। আপনি কি দিয়ে রোজা খুলেছেন? আওয়া সুডা বুকা পুয়াসা অথবা আওয়া বুকা পুয়াসা, আপনি রোজা খুলেছেন, এখানে সুডা দিতে পারেন, সুডা মানে অলরেডি, আওয়া সুডা বুকা পুয়াসা আপনি অলরেডি রোজা খুলেছেন, ডেঙ্গা নাপা কিসের সাথে মানে কি দিয়ে। খুব খেয়াল করে দেখুন, রোজা ভঙ্গ হওয়া, আমরা বলি না ভাই আমার রোজাটা তো ভঙ্গ হয়ে গেছে, আমি ভুলে পানি খেয়ে ফেলছি, অনেকে বলে না। তো বাতাল পুয়াসা মানে হচ্ছে রোজা ভঙ্গ হওয়া বা রোজাটা রিজেক্ট হয়ে গেছে এরকম বোঝাইতে। তারাবিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তারাউইহ, তারাউইহ। তারাবিয়ের নামাজ সোলাত তারাউইহ, সোলাত মানে কি নামাজ, তারাউইহ মানে হচ্ছে তারাবি, তো সোলাত তারাউইহ মানে হচ্ছে তারাবির নামাজ। আমরা মসজিদে যাচ্ছি তারাবির নামাজ পড়ার জন্য, দেখা গেল আপনি রাতের বেলায় লোকজন নিয়ে যাচ্ছেন, কই যাও তোমরা? আমরা তারাবির নামাজ পড়তে যাইতেছি। কিতা প্রগি মানে আমরা যাই, এখানে কিতার জায়গা যদি সায়া দেন, সায়া প্রগি মানে আমি যাই, সায়া তেঙ্গা প্রগি আমি যাচ্ছি, আর কিতা মানে যেহেতু আমরা, তো কিতা তেঙ্গা প্রগি আমরা যাইতেছি। ক মসজিদ, মসজিদের দিকে উদ্দেশ্য করে, ডি মসজিদ মানে মসজিদে যদি আপনি থাকেন, আর যদি উদ্দেশ্য করে যান সেক্ষেত্রে ক মসজিদ। তো কিতা তেঙ্গা প্রগি ক মসজিদ, আমরা মসজিদের দিকে যাইতেছি। উন্তুক সলাত নামাজ পড়ার জন্য কি তারাউইহ মানে তারাবির, তো উন্তুক সলাত তারাউইহ মানে হচ্ছে তারাবির নামাজ পড়ার জন্য। কিতা তেঙ্গা প্রগি ক মসজিদ, আমরা মসজিদের দিকে যাচ্ছি, মসজিদের দিকে উদ্দেশ্য করে যাচ্ছি কেন? উন্তুক সলাত তারাউইহ, তারাবির নামাজ পড়ার জন্য। কতটা ইজি যদি বুঝতে পারেন, না বুঝলেই কঠিন।
এবার নামাজ পড়লে কি হবে, রোজা রাখলে কি হবে? সওয়াব হবে। এই সওয়াবকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাহালা। বলে না পাপ পূর্ণ, তো পাপের বিপরীত পূর্ণ বা সওয়াব, ওটাকে বলা হয় পাহালা মালয়েশিয়ান ভাষায়। আর পাপকে বলা হয় ডোসা। ইবাদাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইবাদাহ, ইবাদাহ, ইবাদাহ পুয়াসা মানে রোজার ইবাদাত, এভাবে কিন্তু ওরা বলে থাকে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখার নিয়ত করেছি। ভাই অনেক কিছু থাকবে আজকের ভিডিওতে, আপনি যদি রোজা নিয়ে কোনো কিছু ফেসবুকে লিখতে চান সেইটাও থাকবে আজকের ভিডিওতে, সব কিছু আছে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখার নিয়ত করেছি। সায়াসুডা নিয়াত, আমি অলরেডি নিয়াত করেছি। উন্তুক পুয়াসা, কিসের জন্য? রোজা রাখার জন্য। এবং কেন? খরানা আল্লাহ মানে আল্লাহর সন্তুষ্টির জন্য। এখানে সন্তুষ্টির জিনিসটা দেওয়া নাই, খরানা মানে হচ্ছে আল্লাহর জন্য। এখন আল্লাহর জন্য কি? আল্লাহর মন পাওয়ার জন্য, এটা মনে মনে ওরা ধরে নেয়, বলে নেয়। তো সায়াসুডা নিয়াত উন্তুক পুয়াসা, আমি রোজা রাখার জন্য নিয়াত করেছি কেন? খরানা আল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য বা আল্লাহর উদ্দেশ্যে, যেটাই বলেন। আল্লাহ যেন আমাদের রোজা কবুল করে। সেমোগা আল্লাহ মনেরিমা পুয়াসা কিতা, মনেরিমা না বলে অনেকে মাকবুল খান বলে, কাবুল খান বলে। তো সেমোগা আল্লাহ, এই সেমোগা কথাটি কেন বলা হয়? সেমোগা মানে হচ্ছে কারোর জন্য দোয়া করা বা যেন অর্থে, আল্লাহ যেন, হ্যাঁ সেমোগা আল্লাহ, আল্লাহ যেন, মনেরিমা গ্রহণ করে নেয়, তরিমা গ্রহণ করে নেয়, পুয়াসা কিতা আমাদের, পুয়াসা কিতা বলতে পারে, পুয়াসা কামি বলতে পারে, হ্যাঁ আমাদের রোজাটা যেন আল্লাহ কবুল করে নেয়, গ্রহণ করে নেয়, এটা বলতে গেলেই সেমোগা আল্লাহ মনেরিমা পুয়াসা কিতা বা সেমোগা আল্লাহ মনেরিমা পুয়াসা কামি বলতে পারেন। রমজান যেন আমাদের অন্তরে শান্তি বয়ে নিয়ে আসে, এটা লিখে কিন্তু আপনি আপনার একটা ছবি দিয়ে টুপি মাথায় দিয়ে নামাজ পড়তে যাইতেছেন, ফেসবুকে দিতে পারেন, নিজেও ভালো কাজ করলেন, অন্যকে উৎসাহিত করলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা লিখে দিতে পারেন। আপনি লিখে রাখেন ভাই, এইটুকু আপনি লিখে রাখেন, যাতে করে আপনার ছবি দিয়ে আপনি পোস্ট করতে পারেন মালয়েশিয়াতে। তো সেমোগা রামাদান membawa kedamaian dalam hati kita. Semoga যেন রামাদান রমজান মাসটা membawa বয়ে নিয়ে আসে, kedamaian, kedamaian শান্তি, মানে কি বলে কোনো ঝুট ঝামেলা নাই, অন্তরে শান্তি আসতেছে, এটাকে kedamaian বলে, যেখানে কোনো ঝুট ঝামেলা নাই। কোথায়? dalam hati kita, আমাদের হৃদয়ে। সেমোগা রামাদান membawa, যেন রমজান মাসটা যেন নিয়ে আসে, বয়ে নিয়ে আসে কি? kedamaian dalam hati kita, আমাদের হৃদয়ের মধ্যে শান্তি, এমনটাই বলতে। রোজা আমাদের ধৈর্য ও তাকওয়া শেখায়। পুয়াসা মেঙ্গাজার অথবা আজার বলতে পারেন, মেঙ্গাজার না বলে শুধু আজার বললেও হবে, অতটা আপনার শুদ্ধ দরকার নাই। পুয়াসা আজার বলতে পারেন অথবা ক্লিয়ার করে বলতে পারেন পুয়াসা মেঙ্গাজার, রোজা শেখায়। কিতা মানে হচ্ছে আমরা, কিন্তু এখানে আমাদের হয়ে যাবে, মেঙ্গাজার কিতা মানে আমাদেরকে শেখায় কি? সাবার ডান তাকওয়া, সাবার মানে ধৈর্য ধরা, ডান এবং তাকওয়া মানে হচ্ছে তাকওয়া। তো পুয়াসা মেঙ্গাজার কিতা সাবার ডান তাকওয়া, এটাও কিন্তু একটা ফেসবুকের ক্যাপশন হইতে পারে আপনার।
রমজান হইল বদলে গিয়ে অধিক ভালো হওয়ার সময়। বলে না, রমজান মাস আসে হচ্ছে মানুষকে বদলে দেওয়ার জন্য। যে বিড়ি খাইতেছে সে বিড়ি খাওয়া থামায় দিবে, যে জেনা করতেছে জেনা করা থামায় দিবে। তো এই যে নিজেকে পরিবর্তন করার জন্য বা অধিক ভালো হওয়ার জন্য রমজানটা আসে, এটাই বলতে চাচ্ছে। রামাদান আডালা, রমজান হইল মাসা উন্তুক, সময়ের জন্য, কিসের জন্য? বরুবাহ, বদলানোর, মানে আমি খারাপ ছিলাম ভালো হইলাম, ভালো ছিলাম খারাপ হইলাম, এই যে বদলে যাওয়া, এটার জন্য। মনজাডি হইতে, লব্বি বাইক অধিকতর ভালো, মানে এক কথায় রমজান হইল বদলে গিয়ে অধিকতর ভালো হওয়ার সময়। রামাদান আডালা, রমজান হইল মাসা উন্তু বরুবা, বদলে যাওয়ার সময়, কিসের জন্য? মনজাডি লব্বি বাইক, অধিক ভালো হওয়ার জন্য। একটু বিদঘুটে বা কঠিন হইতে মনে হইতে পারে, কারণ এটা তো সারা জীবন চলে না, এই ভাষাটা সবসময় মানুষ ব্যবহার করে না, তবে রমজান উপলক্ষে খুব দরকার এবং অন্যান্যগুলো আজকে আপনারা শিখতে পারবেন। দেখুন, সাধারণ দিনে আমরা কি করি? খাই যখন খিদা লাগে। বুঝেন এই বাক্যটা কিন্তু প্লিজ খেয়াল করে বুঝে এবং লিখে রাখবেন। যদি এটা আপনি কাউকে বলতে পারেন রমজান মাসে, আপনাকে অন্য লেভেলের মানুষ মনে করবে। কি করি আমরা? সাধারণ দিনে খাই যখন খিদা লাগে, আর রমজানে নিজেকে সংযত রাখি আল্লাহর কারণে। এটা কিন্তু ভালো একটা লাইন। হারি বিয়াসা, সাধারণ দিনে মাকান বিলা লাপার, খাই যখন কিনা ক্ষুধা লাগে। রামাদান যাকে মানে রমজানের সময় তাহান ডেরি, নিজেকে সংযত রাখি, কেরানা আল্লাহ, আল্লাহর কারণে। হ্যাঁ, কত সুন্দর লাইন, তাই না? আচ্ছা, এবার আসুন জানা যাক কিভাবে রমজান মাস সম্পর্কে বসের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলবেন। এটা বিশেষ করে খুবই দরকার। যেমন আমি ভারী কাজ করতে পারবো না কারণ আমি রোজা, রোজা থেকে তো খুব কষ্টের কাজ করা যায় না, হ্যাঁ। তো সায়া তা বলে আমি পারবো না, বুয়াত করজা কাজ করতে, বেরাত মানে হচ্ছে ভারী, তো সায়া তা বলে বুয়াত করজা বেরাত, আমি ভারী কাজ করতে পারবো না, সেবাব সায়া পুয়াসা, কারণ আমি রোজা। কত সুন্দর। তো এটা বলার পর আপনি এটাও বলতে পারেন আমার ভারী কাজ করার শক্তি নাই, আমি তো রোজা রাখছি, এই যে ওজনালা মাল আমি কেমনে উঁচা করব, এই যে আমাকে আগুনের পাশে কাজ দিয়েছেন বস, আমি তো সহ্য করতে পারতেছি না। সায়া তা বলে তাহান সেবাব সায়া পুয়াসা, হ্যাঁ আমি সহ্য করতে পারতেছি না কারণ আমি রোজা। আবার আমার ভারী কাজ করার শক্তি নাই, গায়ে বল নাই। সায়া তা লারাত মানে আমার কুয়াত মানে শক্তি ঠিক আছে, তবে লারাত মানে হচ্ছে কি কর্মক্ষমতা হারায় ফেলানো। তা লারাত আর কুলাতে পারতেছি না আমার বোঝাইতে, সায়া তা লারাত আমি আর কুলাইতে পারতেছি না বা আমার আর শক্তি নাই। বুয়াত কর যা বরাট, শক্ত কাজ করতে, মানে এরকম কঠিন শক্ত কাজ করার জন্য আমার শরীর আর কুলাইতেছে না। সায়া তা লারাত বুয়াত কর যা বরাট বলতে পারেন। দয়া করে আমাকে হালকা কাজ দিন রমজান মাসের সময়। তোলং বাগি সায়া, দয়া করে দিন আমায়, খরজা রিঙ্গান হালকা কাজ, মাসা বুলান রামাদান মানে রমজান মাসের সময়। তোলং বাগি সায়া করজা রিঙ্গান, বস তোলংলা বস দয়া করে, দয়া করে গো, বাগি সায়া করজা রিঙ্গান আমাকে হালকা কাজ দিন মাসা বুলান রামাদান রমজান মাসের সময় বলতে পারেন।
রমজান মাসের সময় দয়া করে একটু আগে আগে ছুটি দিবেন, এটাও বসকে বলতে হইতে পারে। মাসা বুলান রামাদান, রমজান মাসের সময়, তোলং বাগি ছুটি, দয়া করে দিন ছুটি, আওয়াল আওয়াল সিকিত, একটু আগে ভাগে। মাসা বুলান রামাদান, রমজান মাসের সময়, তোলং বাগি ছুটি, আওয়াল আওয়াল সিকিত, দয়া করে ছুটি দেন একটু আগে ভাগে, কারণ আমি রোজা খোলার জন্য রান্না করব। এখান থেকে গিয়ে তো রান্না করে আমার ইফতারি করা লাগবে, তাই না? তো আগে আগে ছুটি দিলে পারবো। তো এটা কি করে বলবেন? সেবাব সায়া মাহু মাসা, কারণ আমি রান্না করতে চাই, উন্তুক বুকা পুয়াসা, রোজা খোলার জন্য বা ইফতারি করার জন্য। তো আপনি বলতে পারেন বস মাসা বুলান রামাদান, রমজান মাসের সময়, তোলং বাগি চুটি আওয়াল আওয়াল সিকিট, একটু তাড়াতাড়ি বা আগে ভাগে ছুটি দিবেন। সেবাব কারণ, সায়া মাউ মাসা, আমি রান্না করতে চাই, উন্তুক বুকা পুয়াসা, রোজা খোলার জন্য। হ্যাঁ, এভাবে বলতে পারেন। এবার দেখুন, বস দয়া করে আমাদের জন্য একটা ফ্রিজ কিনুন। দেখা গেল আপনারা একসাথে অনেকে থাকেন, ফ্রিজ টিরিজ সহকারে সব কিছু বস কিনে দেয়। তো বসকে কিন্তু বলতে পারেন এই রমজান মাস উপলক্ষে, বস তোলং বাগি বা তোলং বেলি, বস দয়া করে কেনেন পত্তি সেজু সাতু, একটা ফ্রিজ। পত্তি সেজু মানে হচ্ছে ফ্রিজ, সাতু মানে হচ্ছে একটা বা এক। তো বস তোলং বলি পত্তি সেজু সাতু, বস দয়া করে একটা ফ্রিজ কেনেন, উন্তুক কিতা অথবা উন্তুক কামি বলতে পারেন, কামি উন্তুক কামি সুমুয়া বলতে পারেন আমাদের সবার জন্য। বস তোলং বলি পত্তি সেজু সাতু উন্তুক কিতা বা উন্তুক কামি, আমাদের জন্য। আমরা রোজা খোলার সময় ঠান্ডা পানি পান করতে চাই, মানে এই যে কষ্ট করে রোজা থাকি, আমরা একটু ঠান্ডা পানি খাবো। তো এটা বললে কিন্তু বসের মন নরম হইতে পারে, ফ্রিজ কিনেও দিতে পারে যাদের নাই। তো কিতা মাহু মিনুম, আমরা চাই পান করতে, আয়ের সেজু ঠান্ডা পানি, মাসা বুকা পুয়াসা, রোজা খোলার সময়। কি এভাবে বললে শুনবে না? বেধর্মী বস হইলেও, চাইনিজ বস হইলেও কিন্তু ভাই আপনাদের পরে দয়া দেখিয়ে এটা কিনে দিবে ইনশাল্লাহ। আচ্ছা বস দয়া করে আমাকে ছুটি দিন, আমি অসুস্থ। আল্লাহ না করুক কেউ যদি অসুস্থ হয়ে পড়েন রমজানের সময়, আপনি বলবেন বস তোলং বাগি সায়া ছুটি সায়া তাসিহাত, আমি সুস্থ না। আজ আমি সেহরি খাইনি কারণ দেরি করে উঠেছি, কিন্তু আমি রোজার নিয়ত করেছি। এমন সিচুয়েশন হইলে কি করে বলবেন? হারিয়ে সায়া তা মাকান সাহুর, আজকে আমি কি সেহরি খাই নাই, সেবাব লাম্বাট বাঙ্গুন, কারণ দেরি করে উঠছি। সায়াসুডা নিয়াত বুকা পুয়াসা, সরি সায়াসুডা নিয়াত উন্তু পুয়াসা, আমি রোজার জন্য নিয়াত করছি, এটা আপনি বলতে পারেন। আমি নিজেই লিখছি কিন্তু আমার সময় সময় পড়তে ভুল হয়ে যায়। আচ্ছা, আপনি ইচ্ছা করে পানি গেলেননি তাই আপনার রোজা ভঙ্গ বা বাতিল হবে না, এটা যদি বলতে চান। দেখা গেল কেউ একজন বলতেছে হাই হাই আমি তো ভুলে পানি খেয়ে ফেলছি, এখন ভুলে ভুলে পানি খেলে তো রোজা ভাঙে না ভাই। তো আপনি বলতে পারেন আওয়া তা সেঙ্গাজা তেলান আইর, অথবা সায়া তা সেঙ্গাজা তেলান আইর, আমি ইচ্ছা করে পানি গিলি নাই। সায়া তা সেঙ্গাজা বুয়াতিনি, আমি ইচ্ছা করে এটা করি নাই। দেখছেন বাক্যটা কিন্তু সব কিছুর জন্য, তবে এটা দিয়ে বোঝাচ্ছি। তো আপনি যদি কাউকে বলতে চান যে আপনি ইচ্ছা করে পানি গেলেন নাই, আওয়া তা সেঙ্গাজা তেলান আইর, আপনি ইচ্ছা করে পানি গেলেন নাই, জাডি তাই পুয়াসা আওয়া বা আওয়া পুনিয়া পুয়াসা, আপনার রোজা তা আকান বাতাল, বাতিল হবে না, আপনার রোজা ভঙ্গ হবে না বলতে পারেন।
আমি রোজা রাখতে পারবো না কারণ প্রতি 4 ঘন্টায় আমাকে ওষুধ খেতে হয়। আল্লাহ না করুক কেউ যদি অসুস্থ হয় তাহলে কিন্তু এরকম দিনের বেলা 3 বেলা ওষুধ খাইতে হয়, আছে না? তো 4 ঘন্টা ঘন্টা ওষুধ খাইতে হবে, আমি রোজা রাখবো কি করে? আপনি এভাবে বলতে পারেন সায়া তা বলে berpuasa, আমি রোজা রাখতে পারবো না। সেবাব সেতিয়াপ, কারণ প্রত্যেক empat jam, প্রত্যেক 4 ঘন্টায় সায়া কেনা মাকান, আমাকে খাইতে হয়, উবাত মানে হচ্ছে ওষুধ। সায়া তা বলে berpuasa অথবা সায়া তা বলে puasa, আমি রোজা রাখতে পারবো না। সেবাব সেতিয়াপ empat jam, কারণ প্রতি 4 ঘন্টায়। দেখছেন এখান থেকে আপনি কিন্তু বলতে পারেন সেতিয়াপ হারি মানে প্রত্যেক দিন, তো সেতিয়াপ মানে হচ্ছে প্রত্যেক, empat jam প্রত্যেক 4 ঘন্টায় সায়া কেনা মাকান উবাত, আমাকে ওষুধ খাইতে হয়। নেক্সটে, যদি এই রোজার সময় ধরেন বেতনের আগেই আপনার বাড়িতে টাকা পাঠানো লাগবে, কারণ আপনি ইফতারি করাবেন, বাংলাদেশে মসজিদে ইফতারি করাবেন, তো বসের কাছে গিয়ে বললেন বস আমার তো কিছু টাকা হাওলাত দরকার। এখন বস বলবে কেন টাকা লাগবে? তো আপনার বলতে হবে যে কি, আমি গ্রামের মসজিদে লোকদের রোজা খোলার জন্য আমি খাবার খাওয়াতে চাই, তাই টাকা পাঠাইতে চাই। এই যে কথাটা বুঝতে পারতেছি ভাই এটা বড় হয়ে গেছে, আপনি লিখে রাখেন, এটা আপনার বসের কাছে মেসেজ পাঠাবেন দরকার হয়, কিন্তু সবার উপকারে আসুক। তো আপনি বলতে পারেন ডেকাট সায়া পুনিয়া কাম্পুং, আমার গ্রামের কাছে বা আমার গ্রামের বাড়িতে, এটাই ওরা বলে ডেকাট সায়া পুনিয়া কাম্পুং অথবা ডি কাম্পুং সায়া। ডি মসজিদ মসজিদে, উন্তুক অরাং বুকা পুয়াসা লোকদের রোজা খোলানোর জন্য, সায়া মাহু বাগি মাকানান আমি চাই দিতে খাবার, সেবাব ইতু ওই কারণে মাহু কিরিম ডুয়েট টাকা পাঠাইতে চাই। এটা অনেক বড় বাক্য বারবার করে রিপিট করলাম না, যাদের এটা দরকার তারা লিখে রাখুন। এখন আমি গরম সহ্য করতে পারি না কারণ আমি রোজা, আমি অনেক তৃষ্ণার্ত কিন্তু কিছু পান করতে পারবো না। এই কথাটা বলার প্রয়োজন আছে। যদি আপনাকে আগুনের সাইডে বা গরম মেশিনের সাইডে কাজ দেয়, আপনি এই কথাটা যদি বসকে বলেন তাহলে আপনার পরে মায়া দেখিয়ে এমনিতেই কাজটা পাল্টায় দিবে ইনশাল্লাহ। সেকারাং সায়া তা বলে তাহান পানাস, এখন আমি গরম সহ্য করতে পারতেছি না। সেবাব সায়া পুয়াসা, কারণ আমি রোজা। সায়া সাঙ্গাত ডাহাগা অথবা সায়া সাঙ্গাত হাউস, আমি খুবই তৃষ্ণার্ত। তাপি সায়া তা বলে মিনুম আপা আপা, কিন্তু আমি কোনো কিছুই পান করতে পারবো না। ওকে, নেক্সটে আর মাত্র 2-3টা পৃষ্ঠা আছে, এই যে শেষ। রমজান মাসের জন্য দয়া করে আমাকে অন্য কাজ দিন। উন্তুক বুলান রামাদান, রমজান মাসের জন্য বস তোলং বাগি সায়া, বস দয়া করে দিন আমায় খেরজা লাইন অন্য কাজ। যদি আমি এই কাজ করি আমি রোজা থাকতে পারবো না। কালাও সায়া বুয়াত খেরজা ইনি, যদি আমি এই কাজ করি সায়া তা বলে বর পুয়াসা অথবা সায়া তা বলে পুয়াসা, আমি রোজা রাখতে পারবো না।
কাঠের গুঁড়া পেটের মধ্যে ঢুকে গেছে নাকের ছিদ্র থেকে, এটা কিন্তু হয় অনেকে। তো ওই কাঠের সাইডে যে আপনি কাজ করতে পারবেন না, এরকম যদি সমস্যা হয়, বারবার হাসি আসবে, সমস্যা হবে, তো আপনি বসকে কি করে বলবেন, বস এই সমস্যাটা হয়েছে। সেরবু কায়ু, এটা কিন্তু একজনের প্রশ্ন ছিল। সেরবু কায়ু কাঠের গুঁড়া, সুডা মাসু অলরেডি ঢুকে গেছে, ডালাম পরুট পেটের মধ্যে, ডারি লুবাং মানে গর্ত থেকে, কিসের, হিডুং মানে নাকের, ডারি লুবাং হিডুং নাকের গর্ত থেকে, সুডা মাসু ডালাম পরুট পেটের মধ্যে ঢুকে গেছে, সেরবু কায়ু কাঠের গুঁড়া। তো এটা এইভাবে যদি বলেন সেরবু কায়ু সুডা মাসু ডালাম পরুট কাঠের গুঁড়া ঢুকে গেছে পেটের মধ্যে, ডারি লুবাং হিডুং নাকের গর্ত থেকে। আমরা রোজা রাখি যাতে করে আমরা ক্ষুধার্ত মানুষের অনুভূতি বুঝতে পারি। কিতাবের পুয়াসা অথবা কামি berpuasa হবে না, এখানে কিতাবের পুয়াসাই বলতে হবে, কারণ কামি মানে হচ্ছে আমাদের আর কিতা মানে হচ্ছে আমরা। তো কিতাবের পুয়াসা আমরা রোজা রাখি, সুপায়া যাতে করে, কিতা বলে ফাহাম আমরা বুঝতে পারি বা অনুধাবন করতে পারি, প্রাসান অরাং লাপার ক্ষুধার্ত মানুষের অনুভূতি। হে আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দিন। ইয়া আল্লাহ আমপুনিলাহ অথবা মাআফ কানলা, মাআফ কান, মাআফ কান মানে হচ্ছে মাফ করে দেওয়া। ইয়া আল্লাহ মাআফ কানলা অথবা ইয়া আল্লাহ আমপুনিলা, ইয়া আল্লাহ দয়া করে মাফ করে দিন, ইয়া আল্লাহ তোলং মাআফ কানলা, ইয়া আল্লাহ তোলং আমপুনিলা দয়া করে মাফ করে দিন। ডোসা ডোসা কামি আমাদের পাপগুলো, ডোসা মানে হচ্ছে পাপ, ডোসা ডোসা দুইবার বললে বহু বচন হয়ে যায়। তো এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, ইয়া আল্লাহ আমপুনিলা ডোসা ডোসা কামি, ইয়া আল্লাহ মাআফ কানলা ডোসা ডোসা কামি, এভাবে কিন্তু বলতে পারেন। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করবেন, সবার জন্য সবাই ভালো কিছু করুন এই কামনায় আজকের মতো যাচ্ছি। বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।